নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ একজন পবিত্র ব্যক্তি ছিলেন যিনি দ্বারকা অঞ্চলে বাস করতেন এবং যার নাম সারা বিশ্ব জুড়ে প্রতিধ্বনিত হয়েছিল। তিনি বুদ্ধিমত্তা, সমবেদনা এবং প্রেমের প্রতিমূর্তি ছিলেন, শুধু একজন নিয়মিত নশ্বর নয়। তার জীবন ছিল বীরত্ব, বন্ধুত্ব এবং ঐশ্বরিক হস্তক্ষেপের অসংখ্য গল্পের একটি ফ্লেভারিং। একটি গল্প, বিশেষ করে ষোলো হাজার একশো আট রমণীর সাথে বিবাহ, যাকে কখনো কৃষ্ণের পবিত্র বিবাহের বিবরণ হিসেবে উল্লেখ করা হয়, যা তার জীবনের পাতাগুলিকে সাজিয়েছে এমন অনেকের মধ্যে দাঁড়িয়েছিল। দ্বারকা রাজ্য নিশ্চিত মৃত্যুর মুখোমুখি হওয়া সবকিছু শুরু হয়েছিল রাজত্ব জুড়ে। যুদ্ধের দ্বারপ্রান্তে নেমে আসা রাজ্যের লোকেরা সন্ত্রাস অনিশ্চয়তার মধ্যে বাস করত। দ্বারকের রক্ষক কৃষ্ণ তার রাজ্যকে সুরক্ষিত করা এবং মারপিটের মাঝখানে তার লোকেদের শান্তি ফিরিয়ে আনার কৌশল নিয়ে এসেছিলেন। কৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে অন্য দেশের সাথে বন্ধুত্ব গড়ে তোলাই তার নিজের রাজ্যকে সুরক্ষিত রাখার একমাত্র উপায়। অতএব তিনি বন্ধুত্ব এবং জোট গঠনের সন্ধানে যাত্রা করেছিলেন। রাস্তার ধারে তিনি নরকাসুরের সাথে দেখা করেছিলেন, একটি ভয়ঙ্কর রাক্ষস যার অত্যাচারের কোনো সীমা ছিল না। একটি তীব্র যুদ্ধের পরে কৃষ্ণ বিজয়ী হন, রাক্ষসকে পরাজিত করেন এবং তার বন্দীদের মুক্ত করেন। বান্ধবীদের মধ্যে একজন ছিলেন রাজকুমারী সত্যভামা, যিনি তার বীরত্ব ও সৌন্দর্য নিয়ে কৃষ্ণকে জয় করেছিলেন। রাজকুমারী সত্যভামা ঘোষণা করেছিলেন যে তিনি কৃষ্ণকে বিয়ে করতে চান এবং তার স্ত্রী হতে চান। তার উদ্ধারের জন্য কৃতজ্ঞ তিনি কৃষ্ণকে প্রস্তাব দিয়েছিলেন, যিনি তার প্রেম দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন এবং তারা তাদের স্বর্গীয় মর্যাদার যোগ্য একটি জমকালো অনুষ্ঠানে বিয়ে করেছিলেন। কিন্তু কৃষ্ণের হৃদয় এক স্ত্রীর জন্য স্থির হতে পারেনি। তিনি মহিলাদের নিরাপত্তা এবং তত্ত্বের বোধ দিতে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন, কারণ তিনি সচেতন ছিলেন যে অগণিত মহিলার সংঘর্ষে তাদের পরিবার এবং ঘরবাড়ি হারিয়েছে। কৃষ্ণ তাই ষোলো হাজার একশো আট জন মহিলাকে বিয়ে করেছিলেন, যাদের প্রত্যেকেই একটি রাজ্যের পক্ষে দাঁড়িয়েছিলেন, যার সাথে তিনি একটি জোট গঠন করেছিলেন। কৃষ্ণ এই বিবাহের মাধ্যমে রাজ্যগুলিকে প্রেম ও করুণার পতাকালে একত্রিত করে তার জনগণের মধ্যে সম্প্রীতি এবং ঐক্যের বোধ তৈরি করার জন্য লক্ষ্য করেছিলেন। কৃষ্ণ বিবাহকে দুটি আত্মার যোগদানের পাশাপাশি একতা, সমবেদনা এবং ঐশ্বরিক প্রেমের প্রতিনিধিত্ব হিসেবে দেখেছিলেন। ষোলো হাজার একশো আট সালের নারীদের বিয়ে করার জন্য তার পছন্দ ছিল তার সীমাহীন ভালোবাসা এবং নৈতিকতা ও ধর্ম রক্ষা তার অবিচল নিষ্ঠার প্রমাণ। কৃষ্ণের স্বর্গীয় মিলন শেষ পর্যন্ত ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশা এবং অনুপ্রেরণার রশ্মি হিসেবে কাজ করেছিল। আমাদের শেখায় যে প্রকৃত মহিমা নিঃস্বার্থতা এবং করুণার মাধ্যমে পাওয়া যায় এবং সেই প্রেমের কোনো সীমা নেই। সো বন্ধুরা, এটাও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।